আজকে আমি আপনাদেরকে জানাবো চোখ বন্ধ করে সূরা কাওসার পাঠ করলে কি হয়। আমি আবারও বলছি, চোখ বন্ধ করে সূরা কাওসার পাঠ করলে কি হয়। এই দামি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। যখন আমলটি করে আপনি ফলাফল পেয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন এবং খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন এবং কিভাবে করবেন আমি বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই এই আমলটি আপনি শিখে রাখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প সময় আপনার নষ্ট হবে। তো অল্প সময় নষ্ট করে আপনি যদি উপকৃত হতে পারেন তাহলে তো ভালো, আপনি অনেক লাভবান হয়ে যেতে পারবেন। এই জন্য একটু সময় যদি আপনার ব্যয় করতে হয়, আপনি সেই সময়টুকুন ব্যয় করে এই আমলে আপনি কাজে লাগান, আপনি উপকৃত হতে পারবেন, আপনি লাভবান হতে পারবেন। এই জন্য আমলটি আপনি করুন। তো আপনি এই আমলটি কখন করবেন? যে কোনো সময় আমলটি করতে পারেন, তবে আমলটি করার ক্ষেত্রে আপনাকে নির্জন একটি জায়গায় চলে যেতে হবে। একটি রুমের মধ্যে আপনি চলে গেলেন, সেই রুমে যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে, আপনাকে কেউ ডাকাডাকি না করে, এভাবে একটি নির্জন আপনি জায়গায় চলে যাবেন। তারপর আপনার মনকে স্থির করবেন, দুনিয়াবি যত ধরনের চিন্তা ভাবনা রয়েছে সব চিন্তা ভাবনা একেবারে দূর করে দিবেন। আপনি আমলের দিকে মনোনিবেশ হবেন এবং আপনার মনকে স্থির করে বসে আপনি সর্বপ্রথম গুনার কথা স্মরণ করে আপনি ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে আপনি পূর্ণ ইস্তিগফারটি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি ইস্তিগফার পাঠ করে তারপর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী চোখ বন্ধ করে আপনি সূরা কাওসার পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, আমি শেষে বলে দেব কেন আপনি চোখ বন্ধ করে সূরা কাওসার পাঠ করবেন। আমি এখন আপনাদেরকে দেখানোর জন্য চোখ বন্ধ করলাম না, আপনি যখন আমল করবেন তখন আপনি চোখ বন্ধ করে নেবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তারপরে আপনি এভাবে সূরা কাওসার পাঠ করে আপনার বুকের মধ্যে একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরা কাওসার পাঠ করার শেষে বুকের মধ্যে আপনি আবারও একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরা কাওসার পাঠ করার শেষে আপনি আবার একটি ফু বুকের মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার আপনি সূরা কাওসার পাঠ করবেন? 21 বার সূরা কাওসার পাঠ করে 21টি ফু আপনার বুকে দিবেন। তারপরে যখন এভাবে 21টি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে বুকের মধ্যে আপনি আবারও দুটি ফু দিয়ে দেবেন। এভাবে সূরা কাওসার পাঠ করে এবং দুরূদ শরীফ পাঠ করে ফু দেওয়া হয়ে গেল। তো এভাবে আমলটি করলে কি হবে? তো এভাবে নির্জনে একা একা বসে যখন এই আমলটি করবেন, কোন উদ্দেশ্যে আপনি আমলটি করলেন? আপনার যদি রিজিক নিয়ে টেনশন থাকে, তারপরে রিজিক নিয়ে যদি আপনি অনেক পেরেশানির মধ্যে পড়ে যান, কোনোভাবেই আপনার রিজিকের মধ্যে বরকত নেই, রহমত নেই, আপনি যত ইনকাম করছেন কোনোভাবেই সেই ইনকাম দিয়ে আপনার সংসার চালাতে পারছেন না, তো আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী আমলটি করুন এবং আমলটি শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলুন, হে আল্লাহ, আমার রিজিকের সব ধরনের টেনশন আপনি দূর করে দেন, যত ধরনের পেরেশানি রয়েছে রিজিক নিয়ে সব পেরেশানি দূর করে দেন, যত ধরনের চিন্তা রয়েছে সব চিন্তা দূর করে দেন, আমাকে অঢেল সম্পদের মালিক আপনি বানিয়ে দেন এবং আমাকে সম্পদশালী করে দেন। এভাবে আপনি আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তবে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে বিশ্বাস এবং পরিপূর্ণ ভক্তি রেখে এই আমলটি করতে হবে। আপনার মনের মধ্যে যদি চিন্তা থাকে যে আমলে কাজ হবে কি হবে না, তাহলে কিন্তু আপনি উপকৃত হতে পারবেন না। আপনাকে পরিপূর্ণভাবে বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে, তাহলে আমলে অবশ্যই অবশ্যই কাজ হবে।